কল্যাণমূলক গণতান্ত্রিক রাষ্ট্র গঠনে ভবিষ্যৎ প্রজন্মকে প্রস্তুত করার লক্ষ্যে শিক্ষক সমাজের ভূমিকা শীর্ষক এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জনাব জহিরুদ্দিন স্বপন। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, শিক্ষকদের নামানা, শিক্ষকদের অপমান করা এই অসুস্থ সংস্কৃতি আর চলতে দেওয়া হবে না।
আমাদের দলের মধ্যে লক্ষ্য করেছি শিক্ষকদেরকে না মানা, শিক্ষিকাদেরকে অসম্মান করা, অপমান করা, ঔদ্ধত্য দেখানো, ধমক দেখানো এবং এই অপরাধের জন্য একটা দুইটা গডফাদার জোগাড় করা, সেসব গডফাদারের কাছ থেকে দলের পদ পদবি পরিচয় আদায় করা। স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, আমি রাজনীতিতে যতদিন আছি এই অসুস্থ সংস্কৃতি তারেক রহমানের নির্দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলে আমরা আর এক মুহূর্তের জন্য চলতে দেব না।
এ সময় তিনি বর্তমান সরকারের কাছে দ্রুত নির্বাচন দেওয়ার দাবি জানিয়ে বলেন,
কারণ আমরা জানি যদি মানুষের হাতে অবাধ নির্বাচনের ক্ষমতা দেওয়া যায় তাহলে মানুষের যে সম্মিলিত বিবেক, সেই বিবেকের জায়গা থেকে তারা সঠিক জনপ্রতিনিধি নির্বাচন করবে। আর মানুষ যদি অবাধ নির্বাচনে সঠিক জনপ্রতিনিধি করে তাহলে সঠিক জনপ্রতিনিধিদেরকে দ্বারা জনগণের সরকার কায়েম হবে। অতএব ডক্টর ইউনূস সাহেব, আপনার প্রতি আমাদের অনুরোধ থাকলো, আপনি এই কমিশন যা গঠন করেছেন তার প্রস্তাব নিয়ে রাজনৈতিক দলের সঙ্গে আলাপ করে অতি দ্রুত অবাধ নির্বাচন দিয়ে দেন। বাকি সংস্কার করবে নির্বাচিত পার্লামেন্ট, নির্বাচিত এমপি। এই সরকারের দায়িত্ব সংস্কার করা না, এই সরকারের দায়িত্ব হচ্ছে সংস্কার করতে চায় যারা, তাদেরকে যেন জনগণ নির্বাচিত করতে পারে তার জন্য একটা অবাধ নির্বাচন করা। কিন্তু অবাধ নির্বাচন করা যাবে না, সময় লাগবে, দেরি আছে, সংস্কার করতে হবে, এই সমস্ত ধানাই পাড়াই কথা বললে চলবে না।
শনিবার সকাল 10টায় আগৈলঝাড়া শ্রীমতী মাতৃমঙ্গল বালিকা মাধ্যমিক বিদ্যালয় মাঠে বাংলাদেশ শিক্ষক সমিতি আগৈলঝাড়া শাখার সভাপতি ফারহানা আক্তারের সভাপতিত্বে অনুষ্ঠিত এই মত বিনিময় সভায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বরিশাল জেলা উত্তর বিএনপির সদস্য সচিব মিজানুর রহমান মুকুল, আগৈলঝাড়া উপজেলা বিএনপির আহ্বায়ক কবির হোসেন তালুকদার, সদস্য সচিব মোল্লা বশির আহমেদ পান্নাসহ স্থানীয় নেতৃবৃন্দ। Anews24 news desk.